একটু অন্য টাইপের প্রেমের উপন্যাস পড়তে চান তো আজকের রেকমেন্ডেশন আপনার নিশ্চয়ই ভাল লাগবে। ভাসানবাড়ি, সায়ক আমানের। বইটি বিভা পাবলিকেশন দ্বারা প্রকাশিত। আর এই বইটির মুদ্রিত মূল্য হলো 244 টাকা আর পৃষ্ঠা সংখ্যা 224। এই বইটির গল্পই শুরু হয় হৈমন্তীকে নিয়ে। হৈমন্তী এক গবেষণা সূত্রে এসে পড়ে ভাসান বাড়িতে। হৈমন্তী এক ভয়ানক রোগে আক্রান্ত। তার দেখা হয় অশ্বিনীর সাথে। অশ্বিনী কেয়ারটেকারের ছেলে। কিন্তু এই ভাসান বাড়ির মধ্যে এক রহস্য লুকিয়ে আছে। গ্রামের লোকেদের মুখে কথিত আছে যেন সময় এক অন্য কালেই বহিত হয় এই ভাসান বাড়িতে। বিজ্ঞান আর প্রেম নিয়ে এই উপন্যাসটি এক দুর্দান্ত উপন্যাস, যারা শুধুমাত্র প্রেমের গল্প না, কিন্তু প্রেমের সাথে সাথে এক মহাজাগতিক অনুভূতিও লুকিয়ে আছে। এই উপন্যাসটি যদি আপনি একবার পড়া শুরু করেন তাহলে না শেষ করে রাখতে পারবেন না। আপনারা যারা একটু ভিন্ন মাপের গল্প খুঁজছেন, সেই গতানুগতিক প্রেম কাহিনী থেকে এই সায়ক আমানের এই বইটি অবশ্যই পড়ে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এই বইটি পড়া হয়েছে কি না, বা এই বইটি পড়া হলে সায়ক আমানের আর কি বই আমার পড়া উচিত।